আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনি কি ইংরেজি শিখতে চান? আপনার কি অনেক দিন ধরে দীর্ঘ লালিত পালিত স্বপ্ন ইংরেজি শেখার জন্য আজকের ক্লাসটি হতে পারে আপনার জীবনের অন্যতম একটি সেরা উপহার। তো আশা করি ধৈর্য করে সাথে থাকবেন। দেখুন, ফার্স্ট অফ অল আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো আমাদের Future Tense আমরা কিভাবে দিয়ে শত শত ইংরেজি বাক্য তৈরি করব। ওকে, আর ফিউচার টেন্সটা হলো যেটা হলো আমাদেরকে শেল অথবা will subject plus verb one হবে। ওকে, সব সময় মনে রাখবেন। যেটা আমরা প্রথমে হা বোধক সেন্টেন্সগুলো দেখতেছি। দেখুন এখানে I will go, আমি যাব। এখানে বাংলা এর উইলের অর্থ মনে করবেন ব সাধারণত অর্থ দিবে। তাহলে যদি বলি I will go, আমি যাব, অথবা আমরা কিন্তু উইলটা কিন্তু চেঞ্জ করে অনেক সেন্টেন্স বলতে পারি। যেখানে জাস্ট শুধুমাত্র আমি দেখুন কিভাবে চেঞ্জ করছি। দেখুন এখানে যে গো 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 রয়েছে, সে গোগুলো আমরা পরিবর্তন করে অন্য ভার্ব মেইন বা বসে কিন্তু আমরা অনেক সেন্টেন্স তৈরি করতে পারবো। আর আমরা জানি গো অর্থ কি? যাওয়া, যাওয়া আর যাওয়া। আর এখানে যাওয়া না হয়ে হয়ে যাবে যাব, যেহেতু এখানে উইল আছে। উইল মানেই বাক্য শেষে কি দিবে? উইল মানে বাক্য শেষে একটা বো অর্থ দিবে। ওকে, তাহলে দেখুন তো I will go, এটার অর্থ কি? আমি যাব। যদি বলি I we will go, আমরা যাব। You will go, তুমি যাবে। যদি আপনি সম্মান দিয়ে কাউকে বলতে চান তাহলে আপনি যাবেন। You will go, তোমরা যাবে বা আপনারা যাবেন। They will go, তারা যাবে। He will go, সে যাবে। ছেলে, আমরা জানি হি দ্বারা পুরুষকে বোঝানো হয়। এবং she will go, সে যাবে, মেয়ে। It will go, এটি যাবে। যদি বলি my brother will go, আমার ভাই যাবে। My friend will go, আমার বন্ধু যাবে। এখন আমি শুধুমাত্র আপনাদেরকে সাবজেক্টটা চেঞ্জ করে দেখাচ্ছি কিভাবে আরো অনেক সেন্টেন্স তৈরি হয়ে যাচ্ছে। আশা করি শুধুমাত্র ধৈর্য সহকারে আপনাকে সাথে থাকতে হবে, কারণ আপনি মনে রাখবেন অটোমেটিক্যালি কোনো কিছু এই হয় না। কোনো কিছু অর্জন করতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তাহলে দেখুন তারপরে এখানে কি আছে, আমি এখানে যদি গোর পরিবর্তে আমরা যদি অন্য কিছু বসিয়ে দিই, যেমন দেখুন আমি বললাম কাম অর্থ আমরা সবাই জানি কি আসা। যদি বলে I will come, আমি আসবো। Will come, আমরা আসবো। You will come, তুমি আসবে, আপনি আসবেন। You will come, তোমরা আসবে বা আপনারা আসবেন। They will come, তারা আসবে। He will come, সে আসবে। She will come, সে আসবে। It will come, ইহা আসবে। তাহলে আপনারা এখানে will come দিয়ে কিন্তু আরো অনেক সেন্টেন্স তৈরি করতে পারছেন। এখন আমি এখানে যদি গোর পরিবর্তে আমি যখনই শুধুমাত্র একটা দেখুন আমি কিভাবে চেঞ্জ করি, তাহলে আপনি এভাবে সবগুলো চেঞ্জ করবেন, কেমন? I will go, আমি যাব। I will eat, আমি খাবো। I will play, আমি খেলবো। I will write, আমি লিখবো। এখন অবজেক্ট কিন্তু আপনি অনেক তৈরি করতে পারবেন, অবজেক্ট দিয়ে অনেক সেন্টেন্স বড় করা যায় এক্সটেনশন দিয়ে। ফর এক্সাম্পল I will go, আমি যাব। কোথায় যাবো? I will go to Dhaka, আমি ঢাকা যাব। I will go to Dhaka with my teacher, আমি ঢাকা যাবো আমার শিক্ষকের সাথে। I will go to Dhaka with my teacher by the bus, আমি ঢাকা যাবো আমার শিক্ষকের সাথে বাস দিয়ে। এভাবে আপনি আরো অনেক সেন্টেন্স শিখতে পারতেন। I will go to Dhaka with my teacher by the bus for learning English, আমি আমার শিক্ষকের সাথে ঢাকা যাবো ইংলিশ শেখার জন্য। এভাবে অনেক সেন্টেন্স তৈরি করা যায়। আচ্ছা, এখন আমরা দেখলাম হ্যাঁ বোধক না বোধকটা দেখি তো কিভাবে বাক্য তৈরি করে। দেখুন এখানে আমরা যদি আরেকটা বিষয় হলো, আপনারা যারা এই বইটা সংগ্রহ করতে চান, এই Talk Up বইটা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সরি, এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়েছেন আমার আমার নিজের লেখা দুইটা বই। আচ্ছা যাই হোক, তাহলে আমরা যদি নট দিয়ে দিই তাহলে কিন্তু না বোধক বাক্য হয়ে যাবে। কিভাবে দেখুন, I will not go, আমি যাব না। এখানে নট দিলে কিন্তু বাক্যটা না, না হয়ে যাবে। বলে এই তুমি কি আজকে স্কুলে আসবে না? আপনি বলেন no, I will not come today, আমি আজকে স্কুলে আসবো না। তা I will not eat, আমি খাবো না। I will not play, আমি খেলবো না। I will not write, আমি লিখবো না। I will not sleep, আমি ঘুমাবো না। I will not study today, আমি আজকে পড়াশোনা করবো না। আচ্ছা, I will not meet you, আমি তোমার সাথে দেখা করবো না টুডে, আজকে, এবার সাক্ষাৎ করবো না। এই অনেক সেন্টেন্স তৈরি হয়। I will not learn English, আমি ইংলিশ শিখবো না। এখানে এটা দিতে দিতে বলেন আমার ভাই ইংরেজি শিখবে না। My brother won't learn English, আমার ভাই ইংরেজি শিখবে না। তাহলে আমার ভাই স্কুলে যাবে না, তো my brother won't go to school today. Will নটকে সংক্ষেপে বলা হয় ওন্ট। আচ্ছা, তাহলে আপনার যার যাকে যেটা বলতে চান সেটা এইমাত্র সাবজেক্ট দিয়ে আপনার বলে ফেলবেন, তা দেখবেন অনেক সেন্টেন্স তৈরি হয়ে যাবে। তারপরে আমরা দেখবো প্রশ্নবিধ কিভাবে বাক্যগুলো তৈরি করতে হয়, কেমন। তাহলে মনে রাখবেন যদি উইলটা যদি আগে চলে আসে সাবজেক্টের আগে, আমরা জানি সাবজেক্টগুলো কি সবাই আমরা তো জানি, তো দেখো তো সবসময় রাখবেন এগুলো হলো সাবজেক্ট। আমি দেখি শো করে দিচ্ছি আপনাদের সম্মুখে, দেখুন এগুলো হলো সাবজেক্ট। এগুলোর আগে যখন আপনি যখন কি কি বসিয়ে দিবেন, অক্সিলারি ভার্ব এনে দিবেন, তারপর তাহলে কিন্তু পরিষ্কার কি দ্বারা প্রশ্ন হবে। তাহলে দেখুন তো কি হয়েছে, will I go, আমি কি যাব। এখন আপনি ইউ দ্বারা বলতে চাচ্ছেন তুমি কি যাবে, তো দেখুন উইলটা কিন্তু আপনি ইউ আগে চলে আসবে, কি হয়ে গেছে will you go, তুমি কি যাবে। যদি বলে তুমি কি খাবে, will you eat, তুমি কি খেলবে, will you play, sorry will you play. হ্যাঁ, তুমি কি লিখবে, will you write, তুমি কি ঘুমাবে। আর যদি না বোধক করতে চাই উইলটাকে সামনে দিলে কিন্তু নট করলে সংক্ষেপে ওন্ট হয়, won't I go, won't I go, তুমি কি যাবে না, নটের কারণে কিন্তু নাকি না হয়ে গেছে। যদি বলি তুমি কি খেলবে না, Won't you play, won't you play, এখানে গোর পরিবর্তে প্লে বসে দিন। এই তুমি কি ইংলিশ শিখবে না? Won't you learn English, তুমি কি ইংলিশ শিখবে না? এখানে শিখবে না, শুধুমাত্র যাটা পরিবর্তন হবে। তো তুমি কি ঘুমাবে না? Won't you sleep, তুমি কি খেলবে না? Won't you play, তুমি কি পড়াশোনা করবে না? Won't you study. অনেক বাক্য হয়ে যায়। এবং আরেকটা বিশেষত্ব হলো আমরা সবাই ডাবল এইচ কোয়েশ্চেন জানি, এই ডাবল এইচ কোয়েশ্চেনগুলো যদি এখানে আগে চলে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার যে আপনার পরিষ্কার কি ছিল সে জায়গার মধ্যে কিন্তু আপনার সাবজেক্ট দেওয়ার, ফর এক্সাম্পল এখানে আমি হোয়াই দিয়ে দিলাম। হোয়াই তো আমরা সবাই জানি, হোয়াই অর্থ কি? হোয়াই অর্থ কেন। তার মানে কি যদি হোয়াই দিয়ে দিই তাহলে এখানে হোয়াই অর্থ যে কেন বাংলাটা আছে, বাংলাটা পরিষ্কার কি জায়গার মধ্যে এই কেনর অর্থটা বসে যাবে। তাহলে অর্থ কি আসে? Why will you go, তুমি কেন যাবে। যদি যদি বলি তুমি কেন যাবে না, why won't you go, তুমি কেন যাবে না। যদি বলি তুমি কিভাবে যাবে, আমরা জানি কিভাবে ইংলিশ আমরা সবাই জানি, এটা একটা সাধারণ একটা word how, H O W, how অর্থ কিভাবে। তো how will you go, তুমি how will you go, তুমি কিভাবে যাবে। How will you go, তুমি কিভাবে যাবে। How will you come, তুমি কিভাবে আসবে। How will you play, তুমি কিভাবে খেলবে। How will you write, তুমি কিভাবে লিখবে। How will you sleep, তুমি কিভাবে ঘুমাবে। যদি বলি how will you play cricket, তুমি কিভাবে ক্রিকেট খেলবে। যদি বলি how will you sing sing a song, তুমি কিভাবে একটা গান গাইবে। When will you sing, তুমি কখন গান গাইবে, তুমি কখন গাইবে সং গান। When will you learn English, তুমি কখন ইংলিশ শিখবে। আর যদি বলি why won't you learn English, তুমি কেন ইংলিশ শিখবে না। এভাবে আপনারা অনেক বাক্য তৈরি করতে পারবেন। তাহলে আজকে শুধুমাত্র আপনাকে দেখিয়ে দিলাম এখানে আমাদের যে মূল সেন্টেন্সটা ছিল সেটা কি ছিল, I will go. তাহলে এখানে যে আমাদের মূল স্ট্রাকচারটা কি, I will go. I will go মানে আমি যাব। এটা আমরা না চারটা বাক্য তৈরি করেছি। একটা হলো I will go, আমি যাব। আর একটা হলো I will not go, আমি যাব না। আমরা যদি উইলটা উইলটার পর একটা নট দিলে বাক্যটা নাবোধক হয়ে যাবে, I will not go, আমি যাব না। আর উইলটাকে সাবজেক্টের আগে আনলে প্রশ্নবোধক হয়ে যাবে। আবার উইলটাকে সাবজেক্ট আগে এনে নট করলে প্রশ্ন নাবোধক হয়ে যাবে। আবার উইলটার আগে আমরা যদি ডাব্লিউএইচ কোয়েশ্চেন বসিয়ে দিই, পরিষ্কার কির পরিবর্তে এখানে একটা পরিষ্কার কি হবে, এর পরিবর্তে ডাব্লিউএইচ কোয়েশ্চেনের অর্থ বসে যাবে। তাহলে এইভাবে আপনি অনেক বাক্য তৈরি করতে পারবেন। যাই হোক, ক্লাসটা কেমন হয়েছে অবশ্য আপনার গঠন মন্তব্য জানাবেন, আর কারণ আপনাদের একটি কমেন্ট যদি গঠনমূলক হয়, হাবোধক হয়, তাহলে আমরা আরো ইন্সপায়ার পাই এবং আমরা উৎসাহিত হই আপনাদেরকে নিত্য নতুন ক্লাসগুলো ফ্রিতে উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।